তো দেখো আজ সকাল সকাল বরমশাই বাজার থেকে নিয়ে চলে এসেছে, একেবারে একটা নয় দু দুটো জোড়া ইলিশ নিয়ে চলে এসেছে আজকে বাড়িতে। তো এটা হচ্ছে ইলিশের মরশুম। যদিও আমরা সেই ভালো মাছটা যেটা দাম বেশি সেটা হয়তো বাড়িতে আসেনি, কিন্তু তবু কি ইলিশ তো এসেছে, তাই না? একদম নিম্ন মধ্যবিত্ত বাঙালি ফ্যামিলির এটাই বা কম কিসের। তো যাই হোক, ইলিশ দেখে তো আমি ভীষণ খুশি, কারণ আমার ইলিশ মাছ খুব প্রিয়। শুধু ইলিশ মাছ নয়, ইলিশের গন্ধটাই প্রিয় আর কি বলতে পারো। তো যাই হোক, মাছ না হলেও হবে, ওই যে একটু ইলিশটা ভেজে একটু বেশ তেলটা উঠবে, সেই তেলটা আর ওই যে ইলিশ মাছের স্মেল যেটা বার হবে না, ওটাই আমার কাছে অনেক। সেটা দিয়েই যেন এক থালা গরম ভাত নিয়ে বসলে কখন যে নিমেষের মধ্যে শেষ হয়ে যায় সেটা বুঝেই উঠতে পারি না। তো যাই হোক, মাছগুলোকে কীভাবে কাটবো, কদিন ধরে খাবো সেটাই ভাবছি। কারণ ওই যে আকাঙ্ক্ষা, ইলিশ মাছ খেতে খুব ভালোবাসি, দুটো যদি একদিনেই খেয়ে নিই তাহলে আবার কী করে হবে, তাহলে তো আবার মানে আবারও ইলিশ মাছ আনা সেটা একটু বেশিই টাফ হয়ে যাবে আমাদের পক্ষে। তো এটাই ভাবছি আর কাটছি যে যাতে দুটো তিনটে দিন অন্তত করতে পারি এই দুটো ইলিশ মাছকে। তোমরা আবার যেন হেসে ফেলো না। যাই হোক, তো সত্যি সত্যি আমি এমন করে কেটেছি যাতে তিনটে দিন আমরা এক পিস এক পিস করে খাবো। তো ইলিশ মাছটা কেটে কুটে ধুয়ে বেছে রেখে তারপরে আবার চলে এসেছে যে ঘর দোর মুছতে। ঘর দোর না মুছলে তো হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাই তো অবশ্যই ভালো, শরীরের পক্ষে ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো, মনের পক্ষেও ভালো। তো যাই হোক, চলো ঝটপট ঝটপট করে ঘর দুয়ার মুছে, আজকে না সকালে অনেকটাই বাড়তি আমার কাজ আছে, তো এই সব কাজ করতে করতে অনেকটাই ভাবছি সময় হয়ে যায়। তো সিদ্ধ ভাত তো সকালে করেই নিয়েছি, আর যে যা খেয়ে যে যার গন্তব্যে পৌঁছে গেছে। আর আমি তো আমার গন্তব্যেই স্থির আছি, কারণ এটাই আমার জায়গা, আমার আর কোথায় যাবার জায়গা আছে। তো আমার এই যে যাবার জায়গা বলো, থাকার জায়গা বলো, আনন্দের জায়গা বলো, মজা করার জায়গা বলো, সব কিন্তু আমার এই বাড়িতেই। তো যাই হোক, ওরা চলে গেছে, অদ্রিজাও স্কুলে চলে গেছে, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। আর আমি তারপরে এই যে ফটাফট ফট করে একটার পর একটা কাজ করছি। একটা কাজ করতে করতে আজকে অনেকটাই লেট করে ফেলেছি। আর আমাদের কলতলাটা এত নোংরা হয়ে আছে না, এত নোংরা হয়ে আছে, সেটাও আজকে ভালো করে ঘষে মেজে একদম ঝকঝকে তকতকে করে নিয়েছি। তো চলো ফটাফট করে একদম কাজটা সেরে স্নান টান করে তারপরে একেবারে তোমাদের সামনে আসছি।
তো দেখো, সেই যে ঘর মুছছিলাম সেই দেখা হয়েছে তোমাদের সঙ্গে, আর তাও সামনাসামনি হয়নি। তো যাই হোক, ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, কিন্তু তোমাদের কোনো welcome করা হয়নি। তো যে যেখানেই আছো বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমরাও আছি ভালো, মোটামুটি চলছে এখন আর কি। তো ঘর দোর সমস্ত কিছু মুছলাম, কাজকর্ম আজকে একটু বাড়তি কাজও হয়েছে, অনেকগুলো কাছাকাছিও হয়েছে। আর কলতলাটা এত নোংরা হয়েছিল, এত ছ্যাতলা পড়ে গেছিলো, তো সেই সব পরিষ্কার টরিষ্কার করে স্নান টান করতে করতে আমার বারোটা বেজে গেছে। কিন্তু সকালে আমি কাপড় ছেড়ে মানে সিদ্ধ ভাত করেছিলাম, সিদ্ধ ভাত করে তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে ওর কাছে। আমার না কিছুই খাওয়া হয়নি।
সকালে চা খেয়েছিলাম একটু, আর তারপরে কাজ করতে করতে কাজ করতে করতে এবার স্নান টান করে এসেছি। এখনও পর্যন্ত খাওয়া হয়নি। স্নান টান করে এসেই লাইভে বসেছি, আধ ঘন্টা লাইভ করে এখন ঠাকুর পুজো দিতে হবে, তবে খাবো। প্রচুর খিদে পেয়েছে। তো যাই হোক চলো, তারপর আবার রান্না করবো। ভাতটা তো হয়েই আছে। আর আজকে নিয়ে এসছে ইলিশ মাছ, ইলিশ মাছ নিয়ে এসছে, কচু শাক দিয়ে করবো মাথাটা, আর ইলিশ মাছটা করব। আর কি করা করি সেটা দেখা যায়। তো চলো সঙ্গে থাকো, পুজোটা ঝটপট করে দিয়ে আসি, কারণ এত খিদে পেয়েছে, কিছু একটা খেতেই হবে। কিছু খেতে খেতে বাদ বাকি রান্নাটা সারবো। তো চলো এখন যাই, পুজোটা চলে আসি।
তো দেখো আজকে ইলিশ মাছ, ইলিশ মাছ রান্না করবো আজকে। তো ছোট ছোট ইলিশ মাছ, আমরা তো বড় মাছ অত দামি মাছ খেতে পারি না, এইগুলোই নিয়েছে সাতশো টাকা কিলো আমাদের এখানে। আর ইলিশ মাছের মাথা দিয়ে,
এই যে দেখো ইলিশ মাছের মাথা দিয়ে কি হবে দেখো। আর এই যে ভদ্রলোক আমাকে কেটে গুছিয়ে দিচ্ছেন। ও আজকে এটা দিয়েই ভাত খাওয়া যাবে।
হলো ইলিশ মাছ আমরা এতটা পছন্দ করি, যেরকমই ইলিশ মাছ হোক না, যদিও এটা ছোট অতটা হয়তো ভালো নয়, অতটা দামি নয়, কিন্তু তবু কি এর যেটুকু স্বাদ গন্ধ পাবো এতেই আমাদের যেন অর্ধেক পেট ভরে যাবে। আর ওই যে তেল, একটুখানি তেল দিয়েই ব্যাস পুরো ভাতটাও খেয়ে নিতে পারবো, মানে এতটা পছন্দ করি আমরা। সর্ষে ইলিশ করবো, ইলিশ মাছটা একটু ভেজে নিয়েছি, আর এই যে এখানে সর্ষে বেটে নিয়েছি, সর্ষে আর লঙ্কা, এখানে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি। এই তো হয়ে গেছে একদম। তিনজন দুপুরে একবার খাবো, তিন পিস রান্না করেছি ছোট ছোট মাছ। আমরা এরকম করেই হিসাব হিসাব করে চলতে হয় আমাদের। তো দেখো কচুটা সিদ্ধ করে নিয়েছি, কচু শাকটা, আর এই হলো ইলিশ মাছের মাথা, ছুটকি পড়ে একটা, তাতেই হয়ে যাবে।
আর এখানে মশলা একটু আদা জিরে দিয়েছি সামান্য। কচুর শাকে মশলা কিছু লাগে না সেইভাবে। তো দেখো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা আমার একদম রেডি হয়ে গেছে। তো আজকে সরষে ইলিশ করেছি আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করেছি। কিন্তু দুঃখের বিষয় এটাই, আমি না পরবর্তী ভিডিও শ্যুট করেছিলাম যে মানে ফাইনাল যে মেনু আর কি দেখায় খাওয়ার সময়, কিন্তু কি করে যে সেগুলো ডিলিট করে ফেলেছি সেটা আর জানি না। তো সেই জন্য আর সেই ক্লিপগুলো তোমাদেরকে আমি শেয়ার করতে পারলাম না। তবে দুর্দান্ত হয়েছিল ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা আর হচ্ছে সরষে ইলিশটা। সরষে ইলিশটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করতে পারলাম না, তো মুখে একটু রিভিউটা দিয়ে নিলাম। ও তারপরে দেখো রাত্রির হয়ে গেছে। তো এখানে দেখো এই যে চায়ের কাপ দেখাচ্ছি, মানে চা খাচ্ছিলাম আর চা খেয়ে আমি আটাটা মেখেছি। আটাটা মেখে এই যে ঘরে টিভি দেখতে দেখতে এখন যে এতটা অভ্যাস হয়ে গেছে না, এখন না টিভিটা অনেকটা দেখি। মাঝে যেরকম টিভি দেখাই বন্ধ করে দিয়েছিলাম, আর এখন এতটা পরিমাণে টিভি দেখা হয় যে সব কিছু যেন ঘরে বসেই করি। টিভি চলে, ওদিকে টিভি দেখে আর এদিকে টুকটুক করে কাজগুলো সারি। তো ওদিকে টিভি চলছে আর আমি এদিকে দেখো এই যে টুকটুক টুকটুক করে রুটিগুলো বেলে নিচ্ছি। এখানেই একেবারে বেলে নেবো, মাত্র কয়েকখানা রুটি, সাত আটটা রুটি করি। তো এটা এখানেই বেলে একদম রেডি করে নিয়ে যাবো, তাহলে কি হয় ফটাফট রুটিগুলো সেঁকে নিয়ে আবার চলে আসতে পারবো। তো যাই হোক, আর আজকে রাত্রিতে, আজকে আমাদের রাত্রিতে হবে রুটি।
আমাদের ঠাকুমার ওখানে টাকা নিচ্ছিস নাকি?
রুটি সচরাচর খুব একটা হয় না, কারণ তোমাদের দাদাভাই খেয়ে অতটা ও শ্যুট হয় না আর কি, খেতে চায় না সেটা নয়, কিন্তু খেয়ে অতটা সহ্য করতে পারে না। কিন্তু আমার আবার কি, আমি আবার সর্বভুক প্রাণী, যেটা পাবো সেটাই খাই, কোনো সমস্যা নেই। তো যাই হোক, রুটি এই দুদিন ধরে হচ্ছে, কারণ ওর ওই যে ঠান্ডা লেগেছে, তোমরা তো জানোই যারা ভিডিও দেখো। তো ঠান্ডাটা না কিছুতেই পুরোপুরি সারছে না, ভিতরে যেন রয়েই গেছে, শরীরটা খুব একটা ভালোও নেই। তো সেই জন্যই ওকে বলছি যে একটা দুটো করে একটু রুটি খেয়ে অভ্যাস করার চেষ্টা করো, অতটা অসুবিধা হবে না। তো সেই জন্য এই যে রুটিগুলো করে নিচ্ছি। আর ওই যে দুপুরের কচুর শাক আছে, তো কচুর শাক দিয়ে আজকে রুটিটা খেয়ে নেবো। তো চলো <clears throat> এই যে রুটিগুলো দেখেছো, আর আমার কিন্তু রুটি খুব সুন্দর হয়। তোমরা যদি কখনো সামনে থেকে খাওয়াতে পারতাম তাহলে তো অবশ্যই বোঝাতে পারতাম, কিন্তু একটু দেখবে, নোটিশ করবে যে রুটিগুলো কিন্তু একদম গোল গোল হয়ে ফোলে, আর রুটিগুলো কিন্তু খুব সুন্দর খেতে হয় আর সফট হয়। তো যাই হোক, নিজের প্রশংসা নিজে কত করব, আর নিজের প্রশংসা নিজে না করলে অন্য কেউ করবেও না। নিজের ঢাকটা নিজেকেই পেটাতে হয়, এটা আমি আমার হাজব্যান্ডের সঙ্গে শিখেছি। কারণ লোকে মানে খুঁত ধরতে, নিন্দা করতেই ব্যস্ত থাকে, নিজেরটা ওই জন্য নিজেকেই নিজের ঢাকটা পিটিয়ে নিতে হয়। তো সেই জন্য একটু সুযোগ পেয়ে যাই হোক পিটিয়ে নিলাম। আর এখানে দেখো রুটিগুলো একদম গোল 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 করে বলের মতো ফুলে উঠছে। রুটিগুলো সেঁকে নিয়ে চলো রাত্রিতে এটাই আজকে আমাদের ডিনার। আর ভিডিওটাও এই সঙ্গে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। অনেকক্ষণ ধরে বকবক করলাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা লাইক করে দিও প্লিজ। তো চলো টাটা, শুভরাত্রি।